আসসালামু আলাইকুম, আমি সাবেক সেনা সদস্য সার্জেন্ট মোহাম্মদ ফারুক হোসেন। আমার গ্রাম জগদীশপুর, থানা চৌগাছা, জেলা যশোর। আমি একটি উন্নত মানের হাইব্রিড তরমুজের বীজ মার্সেলো গোল্ড এয়ার মালিক সিটের এটি রোপণ করেছিলাম চৈত্র মাসের দিকে। এখন হচ্ছে চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ মাস। এটার এক মাসের ভিতরে এটার কলি আসা শুরু করছে। এটা সর্বোচ্চ 2.5 মাসের মধ্যে হারভেস্ট করা যায়। যে প্রচুর পরিমাণে ফল এবং ফলের সাইজ হয় সর্বোচ্চ 4 কেজি, 3.5 থেকে 4 কেজি ওজন হয়। তো আমি লাগিয়েছি 2 মাসের মধ্যে হবে, আর আশা করা যায় 15 দিনের ভিতরে এগুলো হারভেস্ট করা সম্ভব হবে। আমি তরমুজ রোপণ করেছি 20 শতক জমিতে। 20 শতক জমিতে যে পরিমাণ তরমুজ, আমি আশা করছি এখান থেকে প্রায় 2000 কেজি তরমুজ আমি বিক্রি করতে পারবো। তো 2000 কেজি তরমুজ প্রতি কেজি যদি আমি 50 টাকা করে বেশি, সেখানে দেখা যাচ্ছে যে 1.5 থেকে 2 লক্ষ টাকা আমি এই তরমুজ বেচে লাভবান হতে পারবো। আমি তরমুজ রোপণ করেছি মালচিং পেপারের মাধ্যমে, মালচিং পদ্ধতিতে। মালচিং পদ্ধতিতে অনেকটা উপকার আছে, যেহেতু রস ধরে রাখে, ঘাসের সংখ্যা কম হয়, এজন্য তরমুজ সার গ্রহণ করতে পারে, তাড়াতাড়ি বড় হয়। আমি মালচিং পেপার বিছাইছি 2 ফিট বেড, 3 ফিটের মালচিং পেপার। মালচিং থেকে মালচিংয়ের দূরত্ব হচ্ছে 1.5 ফিট এবং সারি থেকে সারি হচ্ছে 3 ফিট। এভাবে আমি রোপণ করেছি। মালচিং থেকে 6 ইঞ্চি উপরে আমি এক একটা খোলা করেছি এবং একটি গাছ থেকে একটি গাছের দূরত্ব হচ্ছে 1.5 ফিট। আর আমি এখানে এ প্যাটার্নের মাচা দিয়েছি, দেখুন এই প্যাটার্নের মাচা ব্যবহার করেছি।